হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের নতুন Smart Motherboard দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন নিয়ে আমরা আজকে ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই স্মার্ট মাদারবোর্ডগুলো অনেক স্টক আছে, তো যা যা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বোর্ডটি সম্পর্কে আমি একটু ধারণা দিই। এই বোর্ডটি শুধুমাত্র আপনারা 24 ইঞ্চি, 32 ইঞ্চি এবং 40 ইঞ্চি যাদের টিভি, যাদের রেগুলেশন 1366 ফুল এইচডি না, তারাই এই বোর্ডটি লাগাতে পারবেন। এই বোর্ডটি দেখতে অনেক ছোট, কিন্তু তার পারফরমেন্স খুব ভালো। আর আপনারা অনেকেই ভাই ফোন দেন, অনেকভাবে মেসেজ করেন যে ভাই মাদারবোর্ড লাগবে। আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলে দিই, তারপরও আপনারা ফোন দেন বা মেসেজ দিয়ে সেম জিনিসই আমাকে প্রশ্ন করেন। ভাই আমি ভিডিওতে সব ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এর প্রাইস এবং ডিটেলসটা। যারা যারা নেবেন জাস্ট বলবেন, অ্যাড্রেস দিবেন, চলে যাবে। তো এই বোর্ডটি হলো গিয়ে আপনাদের 2 জিবি পেয়ে যাবেন এবং অ্যান্ড্রয়েড ভার্সন 12 পেয়ে যাবেন বা 11 পেয়ে যাবেন, 13 পেয়ে যাবেন। তো এটি সেন্সরের লাইন আর এটা স্পিকারের এলবিডিএস তার। তো আপনারা যারা বাসায় লাগাতে চান, যারা একটু বোঝেন তারা নিজেই লাগাতে পারবেন, আর যদি না বোঝেন তাহলে যে কোনো টেকনিশিয়ান দ্বারা এটা আপনারা লাগাতে পারবেন। আর এটার সাথে রিমোটটাও দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা রিমোট। রিমোটটাও আমরা কার্ডের সাথে দিয়ে দিব। আর যারা SMS করবেন, ফোন দিবেন, ভাই আগে ফুল ভিডিওটা দেখেন। দেখেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কার্ড আছে। আপনারা 42 ইঞ্চি লাগাতে পারবেন, 43 ইঞ্চি লাগাতে পারবেন, 55 ইঞ্চি লাগাতে পারবেন, সব ধরনেরই আমাদের লাগাতে। আর এখানে আমাদের দেখেন সার্ভিসিং সেন্টারটাও আমি দেখিয়ে দিলাম। আমরা led tv সার্ভিসিং করে অনেকজন মেসেজ দেন, ভাই সার্ভিসিং করবো কীভাবে। তো টিভিগুলো নিয়ে আসতে হবে আমাদের সার্ভিসিং সেন্টারে, তাহলেই আপনারা সার্ভিস করতে পারবেন। আর এই কার্ডটির প্রাইস মাত্র রাখতেছি 2500 টাকা। যারা যারা নিতে চান দ্রুত নিতে পারেন, কারণ যে কোনো সময় স্টক শেষ হয়ে যেতে পারে। খুবই কম প্রাইসের একটি কার্ড, মাত্র 2500 টাকা আপনারা পেয়ে যাবেন এই কার্ডটি আমাদের কাছ থেকে। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে।